নৈহাটিতে অবলা পশুর উপর গরম জল ঢেলে দেওয়ার অভিযোগ উঠল প্রতিবেশীর উপরে। অবলা গৃহস্থ সারমেয় সহ বিড়ালের উপর গরম জল ঢেলে দেওয়ার অভিযোগ উঠল প্রতিবেশী মৌসুমী মণ্ডল সহ বুদ্ধদেব মণ্ডলের পরিবারের বিরুদ্ধে। ঘটনার খবর পেয়ে বৃহস্পতিবার সন্ধ্যায় বৃষ্টিকে উপেক্ষা করে পশুপ্রেমীরা মণ্ডল পরিবারের বাড়িতে হাজির হন। ঘটনাটি ঘটেছে নৈহাটি থানার অন্তর্গত পাওয়ার হাউস মোড়ের সেভেন বাই ডি বিজয়নগর এলাকায়। যদিও অভিযুক্ত মণ্ডল পরিবারের পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। তার পাশাপাশি অভিযোগকারিণী অনিন্দিতা ঘোষের তরফ থেকে ইতিমধ্যেই নৈহাটি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এই ঘটনার তদন্ত শুরু করেছে নৈহাটি থানার পুলিশ।
হ্যাঁ, আমার বিরুদ্ধে যে অভিযোগ পুরো মিথ্যা অভিযোগ, আমি কিচ্ছু করিনি কুকুরকে।
ওই কুকুরের কাছে তা পুলিশের ডায়েরি হলো, পুলিশ আসলো কেন?
পুলিশ ওরা যদি ডায়েরি করে দিয়ে আমার নামে একটা করে দিয়ে চলে আসে, পুলিশের কাজ তো পুলিশ করবে,
ইভেন ডায়েরির কপিও আছে আমাদের কাছে।
হ্যাঁ, কিন্তু আপনার
পুলিশের তো ডিউটি, আমি বললেও সে আসবে।
না না না, আপনার না না
ভিডিও তো, আপনার ভিডিও ভাইরাল হয়েছে, ভিডিও
হ্যাঁ
আপনার মানব মানবাধিক
ভিডিও
হ্যাঁ
মানবাধিকার
ভিডিও ভাইরাল হয়েছে।
হ্যাঁ হলে তো আমি কি
কমিশন অনুযায়ী আপনার আপনার
একটা অবলা
করব?
দায়িত্ব কি?
জীবকে করতে পারেন আপনি?
আমি করিনি।
হ্যাঁ,
ওরা সম্পূর্ণ মিথ্যা কথা বলছে, মা ছেলে সম্পূর্ণ মিথ্যা কথা, আমি করিনি।
এটা কি করে হয়?
আমি আপনাদের কাছে হাত জোড়
না না, ভিডিও
ছবিটা ছবিটাই
করে বলছি আমি করিনি।
কি করে মিথ্যা হবে?
মিথ্যা বলবে
ও ছবি এসে তুলেছে,
আপনি নিজেই বলছেন এডিট, আপনি নিজেই
না, ছবিটা
এডিট
বলছেন এডিটেড।
যেটা এসেছে সেটাও
দাঁড়ান
তাহলে
মিথ্যে কথা।
দাঁড়ান, একটু যুক্তিটা বুঝুন। দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ আমি ওটা বলছি তো।
তাহলে বাড়িটা ভাঙাচুর করবে, যে সে রেগে বলে সেটা দিল
না না
আরে ম্যাডাম,
না কেন, সেটা দিল না কেন,
শুনুন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যদি
এবং বলেছেন যে
সেটা
ওটাকে
আবার করবো, আপনি কি করতে পারবেন এরকম ধরনের
না না এরকম কথা কিচ্ছু বলে না।
আপনি রিপোর্ট,
আমার হাজবেন্ড বলছে তোমার বাড়িতে এসে ঝগড়া করবি না, ঠান্ডা একটা জল ফেলেছে তাতে যদি তুই এত করিস তাহলে গরম জলও দিতে পারি, ঠিক এই কথাটাই বলেছে,
আপনি
হ্যাঁ তাহলে এটা
আর
তো এটা কেন
বলুন,
কিচ্ছু না।
বলছেন পুলিশকে বললে কলা
এটা তো এটা তো
না না এও বাবা, ও ও এত কিছু করে
হবে, ঘেঁচু হবে?
আপনি বলেছেন,
গেল, ছেলে বাড়ি ভাঙচুর করে গেল, বলে গেল, তাহলে
ভাঙচুর করে
আপনি আপনি
ভাঙাচোরের কথা কিন্তু
থানায় জানাননি কেন আপনি?
ইভেন
ওঠেনি।
হ্যাঁ
আপনারা
আপনি ইভেন না
না আমি
যদি ভাঙচুর করে থানায় জানাননি কেন আপনি?
না আপনি হ্যাঁ আপনি সেই ভয়ে কনসাল্ট হননি কেন আপনি?
আমি তো সেই দিন করার পর পরের দিন চলে গেছে, ও পুলিশ আসলো সঙ্গে সঙ্গে, আমি নিয়েছি তো, আমি এখন প্রিকশন নিয়েছি।
আপনি প্রিকশন নিতে পারতেন থানায় যাওয়ার পরে। আপনি তাহলে অবলা জীবকে এরম ই করবেন?
না আমি প্রিকশন, আমি অবলাজীবকে কিছু করিনি, আমি কোনো
একটা আপনি ভদ্র লোকের ইয়ে,
না না,
কিছু করিনি।
আপনি দরজা
দরজা বন্ধ করবেন
আপনারা না
দরজা বন্ধ দরজা বন্ধ
না, দরজা বন্ধ করবেন না,
না আমি কিছু
করছেন কেন?
আমরা এসেছি দরজা
করিনি,
দরজা দরজা
বন্ধ করবার জন্য না।
আমরা আমি বারবার
দরজা
এই যে আপনি কিনা আমাদের
বলছি আমি
বন্ধ করছেন কেন?
সাথে অমানবিকতা করছেন।
আমি কিচ্ছু করিনি, আপনারা যান, আমি কিচ্ছু করিনি।
দরজা
না আপনি তো, না
এ
বন্ধ করছেন কেন আপনি?
আপনি তো,
না তাহলে আপনারা
যেটা অভিযোগটা উঠে অভিযোগটা তো
দেখুন দেখুন, আপনি
না না, দরজা
অভিযোগ
কথাটা
বন্ধ করবেন না,
করবেন না।
শুনুন দিদি, দিদি আপনি কথাটা শুনুন।
আপনি লজ্জা পাচ্ছেন নাকি? এদিকে আসুন, লজ্জা পাবেন না।
আপনার ঘরের ভেতরে আসুন, আমি
না না আমরা
একটু পাঁচিলের ওপরে ওদের গিয়েছিল, গরম জল ঢেলে দেয়, প্রায় দিনই করে, কুকুরটাকে পর্যন্ত করে, কুকুরটা হয়তো এখানটায় হাঁটাহাঁটি করে, দুজনাকে তো একসাথে নিয়ে কোথায় ঢোল এদিকে আয়, ঢোল এদিকে আয়, এই যে ওকে পুড়িয়ে মানে গরম জল এমনভাবে ঢেলে দিয়েছে যে এইসবগুলো ই হয়ে গেছে।
কুটে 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 হাত হাত
আর এই যে বেড়ালটার পুরো মুখ ফুক সব পুড়ে গেছে বেড়ালটার। প্রায় দিনই করে, আমি ধরতে পারি না ধরতে পারি না, তারপরে ওই তিন চার তারিখ থেকে আমি ব্যাপারগুলোকে ধরতে পেরেছি। ধরতে পারার পরে ওরা বলছে যে আমার বাড়ির সামনে এলে আমি আরও করবো। তা আমি দাদাদের জানিয়েছিলাম, দাদারাও বারণ করেছেন।
থানায় কমপ্লেন করেছিলেন?
থানায় কমপ্লেন করেছি, থানার থেকেও এসেছিলেন এসেছিলেন পুলিশ বলে গেছে যে আর করতে না, কিন্তু এরা তাও শোনেনি, বলছে আমরা করবোই, আমার বাড়ির সামনে এসেই করবো। তা আমার বাড়ির সামনে করবে।
কি চাইছেন কি চাইছেন
আমি চাইছি যে আমার বাচ্চাগুলো যেন, ওরা অবলা বলে ওরা যে রাস্তায় যেতে পারবে না সেটা তো নয়। ওরা কোনো পটিও করেনি, টয়লেটটা হয়তো করেছে, আমি স্বীকার করছি টয়লেট করেছে, কিন্তু বাড়ির ভেতরেও করেনি, ওদের গেটেও করেনি, মেন রোডের মধ্যে করেছে। সঙ্গে সঙ্গে সবার সামনে গরম জল, আমার কাস্টমার এসছে তার গায়েও সেই জলের ছিটা পড়েছে, সেও সাক্ষী আছে। আমি
কি চাইছেন প্রশাসনের কাছে?
আমি প্রশাসনের কাছে একটাই বক্তব্য রাখবো যে অবলা বাচ্চাদের, শুধু আমার বাচ্চা বলে নয়, অবলা বাচ্চাদের হাত থেকে মানে রক্ষা করা হোক, ওদের হাত থেকে রক্ষা করা হোক, ঠিক আছে? আর কিছুই আমি চাই না।
আপনার নাম?
আমার নাম অনিন্দিতা ঘোষ কর্মকার, আর এটা হচ্ছে লিও ঘোষ, আর এটা হচ্ছে তবলা ঘোষ। আমার বাচ্চাগুলোর উপর যেন আর কখনো অ্যাটাক না হয়, আর ওরা প্রচণ্ড গালিগালাজ করে।